প্রথম তিনটা প্রশ্ন করেছে এক ইহুদী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। এক নম্বর প্রশ্ন, কিয়ামতের প্রথম লক্ষণ কি? কিয়ামতের প্রথম লক্ষণ কি? দুই নম্বর, জান্নাতীরা প্রথম কোন দ্রব্য আহার করবে? তিন নম্বর, কিসের কারণে সন্তান পিতা বা মাতার মতো হয়, মানে পিতার চেহারা হয় অথবা মায়ের চেহারা বিশিষ্ট হয়, কি কারণে? এই তিনটা প্রশ্ন আপনাদের উত্তর জানা আছে? বলেন। এক নম্বর, কিয়ামতের প্রথম লক্ষণ কি? দুই নম্বর, আপনার সন্তান মায়ের চেহারা মতো, বাবার চেহারার মতো, অথবা ছেলে অথবা মেয়ে হয় কেন? এরপরে কোন দ্রব্য জান্নাতের মধ্যে প্রথম কোন দ্রব্য দিয়ে আহার করা হবে, কোন জিনিস প্রথম খাওয়ানো হবে, কি খাবে প্রথম? তিনটা প্রশ্ন, উত্তর আপনাদের কেউ জানা আছে? জানা নাই। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে যখন এই প্রশ্ন ইহুদিরা করেছে, তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম উপস্থিত হয়ে গেলেন। জিবরাইল আলাইহিস সালাম উপস্থিত হয়ে এই প্রশ্নের জবাব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিয়েছেন যে ইহুদি এই প্রশ্ন করবে, উত্তরগুলি এই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এক নম্বর প্রশ্ন, কিয়ামতের প্রথম লক্ষণ কি? জিবরাইল আলাইহিস সালাম বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিয়েছেন, কিয়ামতের প্রথম লক্ষণ হচ্ছে মানুষগুলো পূর্ব থেকে পশ্চিম দিকে একটা আগুনের গোলা আসবে। এই আগুনের গোলা মানুষদেরকে পূর্ব থেকে পশ্চিম দিকে ধাওয়া করে তাড়া করে নিয়ে যাবে। আল্লাহু আকবার। মনে রাখেন, কিয়ামতের প্রথম লক্ষণ কি? আগুনের গোলা। আগুন আসবে, আগুন আগুন মানুষদেরকে পূর্ব থেকে পশ্চিম দিকে তাড়া করে নিতে থাকবে। আল্লাহু আকবার। এটা হলো কিয়ামতের প্রথম লক্ষণ। দুই নম্বর প্রশ্ন করেছেন, জান্নাতীদেরকে প্রথম কি খাওয়ানো হবে? জিবরাইল আলাইহিস সালাম বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিলেন, মাছের কলিজা ভুনা, মাছের কলিজা ভুনা প্রথম তাদেরকে খাওয়ানো হবে। সুবহানাল্লাহ। বলেন, এই জ্ঞান মানুষ পাইবে কোথাও? দুনিয়ার বাংলা ছড়ি কিতাব, বাংলা বই, ইংরেজি বই, অঙ্ক বই, বিজ্ঞান বই খুঁজলে এটি পাবে? জিব্রাইল সরাসরি, জিব্রাইল মানে আল্লাহর আল্লাহর দূত, আল্লাহর রাসূলের কাছে আল্লাহ পাঠায় দিয়া আল্লাহর কথাগুলি নবীকে শুনাই দিতেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তিন নম্বর প্রশ্ন, সন্তান কেন মায়ের চেহারা বিশিষ্ট হয়, বাবার চেহারা বিশিষ্ট হয়? সন্তান কেন ছেলে হয় মেয়ে হয়? আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিবরাইল জানায় দিলেন, মা এবং বাবা দুইজনার যখন মিলন হয়, বাবার বীর্যর নাম হচ্ছে, বাবার বীর্য হচ্ছে সাদা আর মায়ের বীর্য হচ্ছে হলুদ। এই দুইজনার সমন্বয়ে যখন দুইজনার মিলন হয়, মিলনের মাধ্যমে সাদা এবং হলুদ বীর্যের মধ্যে যখন ওটা গড়াগড়ি খায়, খাওয়ার পরে যদি মায়ের বীর্য আগে বাবার বীর্যের উপরে পতিত হয়, তাহলে ওই সন্তান কন্যা সন্তান হয় এবং মায়ের চেহারা বিশিষ্ট হয়। সুবহানাল্লাহ। আর বাবার বীর্য যদি মায়ের বীর্যের উপরে প্রাধান্য পায় এবং উপরে নির্গত হয়, হযরত জিবরাইল নবীকে জানিয়ে দিলেন, তাহলে সন্তান ছেলে হয় এবং বাবার চেহারার মতো হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই প্রশ্ন উত্তর আপনাদের কোনোদিন জানা ছিল? অবশ্যই না। বিশ্বনবীকে শিখাইছেন কে? সরাসরি জিব্রাইলের মাধ্যমে আল্লাহ সরাসরি শিখাইছেন। জিব্রাইলকে বলে দিয়েছেন, এটাকে বলে দাও, আমার বন্ধুকে এটা জানায় দাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেকগুলো প্রশ্ন ইহুদি করেছে। ইহুদি আর একটা প্রশ্ন করেছে, এই পৃথিবী এবং আকাশ মণ্ডলীকে যখন ভিন্নভাবে রূপান্তরিত করা হবে, সেদিন মানুষ কোথায় গিয়ে আশ্রয় নিবে? মানে কিয়ামত যখন হবে তখন ভিন্নভাবে দুনিয়া শেষ হয়ে যাবে, দুনিয়া আকাশ এবং জমিনটাকে ওলট পালট করে দেওয়া হবে, তখন এই মানুষগুলি কোথায় গিয়ে আশ্রয় নেবে? আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে প্রশ্ন করেছে ইহুদি। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিয়েছেন যে ওই সময় অন্ধকারের মধ্যে থাকবে মানুষগুলি, অন্ধকারের মধ্যে থাকবে, আর পুলসিরাত যেখানে আছে এই পুলসিরাতের গোড়ায় মানুষগুলি গিয়ে একত্রিত হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপরে আরো প্রশ্ন করলেন, প্রথম কারা জান্নাতে প্রবেশের অনুমতি পাবে, বেহেশতে কারা সবার আগে ঢুকবে? আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলে দিলেন যে আমি যদি এই প্রশ্নের উত্তর দিতে পারি তোমার কি লাভ হবে? ইহুদিকে বললেন তোমার কি লাভ হবে? কয় আমার লাভ না হইলেও আমি মনোযোগ দিয়ে তোমার কথাগুলি শুনব। আল্লাহ নবী দাগ দিচ্ছিলেন মাটির মধ্যে আর বললেন বলো তুমি প্রশ্ন করো, প্রশ্ন করতে থাকো। তখন এ প্রশ্ন করবে। প্রশ্ন করার পরে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন উত্তর জানিয়ে দিলেন যে ওই কিয়ামতের মুসিবতের সময় যখন পৃথিবী ওলট পালট হয়ে যাবে, আকাশ জমিন যখন অন্যরূপে রূপান্তরিত করা হবে, তখন পৃথিবীর সমস্ত মানুষ অন্ধকারের মধ্যে নিমজ্জিত হবে আর পুলসিরাতের গোড়ায় গিয়ে অবস্থান করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পরের প্রশ্ন, জান্নাতে প্রবেশের অনুমতি প্রথম কারা পাবে? আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দরিদ্র মুহাজির যারা, তারাই প্রথম জান্নাতে প্রবেশের অনুমতি পাবে। সুবহানাল্লাহ। মুহাজির কারা? যারা মক্কা থেকে মদিনাতে হিজরত করছে, যারা আল্লাহর হুকুম অনুযায়ী মক্কা থেকে মদিনাতে হিজরত করছে তাদেরকে বলে মুহাজির। এবং মদিনাতে যারা এই মুহাজিরদেরকে আশ্রয় দিয়েছে, প্রশ্রয় দিয়েছে, বাড়িঘর দিয়েছে, বাগান ছেড়ে দিয়েছে, দুইটা বউ ছিল, একটা বউ তালাক দিয়া ভাইয়ের জন্য দান করে দিয়েছে। সুবহানাল্লাহ। মুহাজির এবং আনসার। আনসার মানে সাহায্যকারী। আমাদের দেশে আনসার বাহিনী আছে না, ওই ওই আনসার, ওই আনসার থেকেই আনসার বাহিনী, বুঝতে পেরেছেন তো? আপনার যখন মদিনা হিজরত করলো, তাদের তো কিছু নাই, মুহাজিরদের বাড়িঘর জায়গা জমিন কিছু নাই, সব তো ফালায়া হিজরত করেছেন। তখন ওই মদিনাবাসী যার বাড়িঘর ছিল, বাড়ির মধ্যে জায়গা দিয়েছে, বারান্দা থাকলে বারান্দা জায়গা দিয়েছে, উনি ঘরের মধ্যে থাকছে, অর্ধেক করে দিয়েছে, অর্ধেকের মধ্যে থাকছে মুহাজির, অর্ধেকে নিজেরা থাকছে। যার দুইটা বউ ছিল, একটা বউ তালাক দিয়া এই এই মুহাজির ভাইদেরকে দান করে দিয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এইভাবে করে সাহায্য করছে। এরা হইল আনসার বাহিনী। আর মুহাজির, এই মুহাজিরদের মধ্যে সবচেয়ে দরিদ্র মুহাজির যারা, আল্লাহ নবী তাদের প্রশ্নের উত্তরে জানাই দিলেন যে দরিদ্র মুহাজির তারা সর্বপ্রথম জান্নাতে প্রবেশের অনুমতি পাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপরে প্রশ্ন, তাদেরকে প্রথম কি আপ্যায়ন করা হবে? জান্নাতে তো ঢুকলো, এখন প্রথম কি খাবে? এটার উত্তর আগেই দিয়েছি। উত্তর কি? মাছের ভুনা কলিজা। প্রথম কি খাবে? মাছের ভুনা কলিজা প্রথম খাবে জান্নাতীরা। এরপরে আল্লাহর নবীকে জিজ্ঞেস করা হলো, তারপর কি খাদ্য খাবে? জান্নাতে প্রথম বুঝলাম ওইটা খাবে, তারপরে কি খাবে? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিলেন, এরপরে তাদেরকে জান্নাতের মধ্যে একটা ষাঁড় গরু জবাই করা হবে। আল্লাহু আকবার। একটা ষাঁড় গরু জবাই করা হবে, ওই ষাঁড়ের গোশত তারা ভক্ষণ করবে, ষাঁড়ের গোশত খাবে। আল্লাহু আকবার। এরপরে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবার জিজ্ঞেস করা হয়েছে, কি পানীয় জান্নাতের মধ্যে তাদেরকে দেওয়া হবে?
তরল পানি যে খাই আমরা পানি, এ জাতীয় খাবার জান্নাতের মধ্যে কি দেওয়া হবে? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল আলাইহিস সালাম জানিয়ে দিলেন। আল্লাহ নবী বললেন, সালসাবিল নামক প্রস্রবণ থেকে পানি পান করবে, চমৎকার এবং মিষ্টি পানি, এত চমৎকার পানি পান করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সালসাবিল পানি তারা সে জান্নাতের মধ্যে পান করবে। এরপরে সন্তান নারী পুরুষ হওয়ার রহস্য কি, এটা আগে বলেছি, কিন্তু মনে রাখবেন এমনি দুই কয়েকটা প্রশ্ন। একটা হইল মায়ের চেহারা বাবার চেহারার মতো হয় কেন? আর একটা প্রশ্ন, ছেলে মেয়ে হয়, ছেলে অথবা মেয়ে হয় কেন? আমাদের সমাজে মাইয়া হইলে তো একসের দোষ, কার? সন্তানের মায়ের দোষ, বারবার মেয়ে কন্যা সন্তান হয় কেন? দোষ না আছে কিনা সমাজে? ছেলে সন্তান হয় না কেন, খালি বারবার কন্যা সন্তান হয় কেন? এইটা মহিলার দোষ, স্ত্রীর দোষ। কি বলেন, এটা কি স্ত্রীর কোনো হাত আছে এখানে? হাত আছে? অবশ্যই হাত নাই। এটা সম্পূর্ণ সম্পূর্ণ আল্লাহর পক্ষ থেকে নিয়ন্ত্রিত। আল্লাহ যাকে চান ছেলে দেন, যাকে চান মেয়ে দেন, আবার যাকে চান বাপ ছাড়া সন্তান দিতে পারেন, আবার যাকে চান তিনি কি মা ছাড়াও আল্লাহ সন্তান, মা ছাড়াও মানুষের জন্ম দিতে পারেন, ঠিক কি না? দেখুন, পৃথিবীর প্রথম মানুষ আদম আলাইহিস সালামের জন্ম হয়েছে, বাপ মা আছে? বলতে পারবেন আদম আলাইহিস সালামের বাবা মার নাম কি? নাই, বলবেন কোত্থেকে? এরপরে ঈসা আলাইহিস সালামের জন্ম হয়েছে, তার কোনো বাবা আছে? কথা বলেন, কথা বলেন, ঈসা আলাইহিস সালামের কি বাবা আছে? ঈসা আলাইহিস সালাম বিনা বাপে জন্মগ্রহণ করেছেন, কার পেটে? হযরত মারিয়াম আলাইহিস সালাম, পবিত্র নারী। এই মারিয়াম আলাইহিস সালামের পেট থেকে হযরত ঈসা আলাইহিস সালামের জন্ম হয়েছে। আল্লাহু আকবার। এইভাবে করে আল্লাহ চাইলেই ছেলে দিতে পারেন, চাইলে তিনি মেয়ে দিতে পারেন, আবার চাইলে একসাথে দুইটা ছেলে দিতে পারেন, চাইলে একসাথে মেয়ে তিনটা দিতে পারেন, একসাথে পাঁচটা মেয়েও দিতে পারেন। এদিকে ফেসবুকে দেখি এক মহিলার পাঁচটা কন্যা সন্তান একসাথে হয়েছে, বা কেউ আমার একটা উইশ করলো না, আবার কেউ কিছু কইলো না, আবার কেউ সংবর্ধনা দিল, আবার কেউ welcome করলো না, পাঁচটা কন্যা সন্তান একসাথে হয়েছে। আল্লাহু আকবার। তিনি কি পারেন? ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এ আবার আল্লাহর ক্ষমতা। এখন দোষ খালি মহিলা, কন্যা সন্তান হয় দোষ খালি মহিলা, এর থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে ভাই। সব ক্ষমতা আল্লাহ। আবার কাউরে না চাইলে একটা সন্তানও দেয় না। আছে না সমাজে? কত চেষ্টা, কত লক্ষ লক্ষ টাকা খরচ করতেছে, সন্তান নাই, সন্তান পায় না, সন্তানের মুখ দেখতে পারে। আবার আগে কিছু আছে কি, বিয়ার পরে বড়ি খায়, বড়ি বিয়ার পরে জন্ম নিয়ন্ত্রণ পিল খায়, কয় পরে বাচ্চা নিবো, এখন বাচ্চা নিব না। আরে বেটা, বাচ্চা নেওয়ার ক্ষমতা তোর আছে? তোর নাই। বাচ্চা তো উপর থেকে বাজেট হইলে পাবি, নাইলে পাবি কেমনে? এত পিল খাইয়া দেহটারে ধ্বংস করে ফেলাইছো, বাচ্চা হবে কেমনে? তুমি তুমি সিস্টেমেটিক অপরাধ করে ফেলেছ।
আল্লাহর সিস্টেমের মধ্যে তুমি হাত লাগাইছ, কাজে তোমার সন্তান হবে কেমনে? তুমি অপরাধ করে ফেলেছো, এর থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, ঠিক কিনা বলেন? এই জন্যে আগে একবার বলছে দুটি সন্তান যথেষ্ট, এরপরে কয় একটি সন্তানই যথেষ্ট, এখন কয় কি একটি সন্তানই যথেষ্ট, এখন আবার কেউ এই নিয়মই মানে না, কয় কিছু মানে না, ঠিক কিনা বলে? এর থেকে বেরিয়ে আসতে হবে ভাইয়ের আমার। সব ক্ষমতা কার? আমার আল্লাহ। তো আল্লাহ তিনি যা ইচ্ছা তাই করতে পারেন, পারেন কি পারেন না? তো যাই হোক, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি প্রশ্নের উত্তর দিয়েছেন, সন্তান নারী পুরুষ হওয়ার রহস্য ওই যে আগে উত্তর দিয়েছে একই রহস্য। স্ত্রীর বীর্যের উপরে পুরুষের বীর্য পড়লে ওটার চেহারা বাবার চেহারা পাবে, ওই সন্তানের চেহারা বাবার চেহারার মতো হবে। আর স্বামীর বীর্যের উপরে স্ত্রীর বীর্য হলে সন্তানের চেহারা মায়ের চেহারার মতো হবে, সে ছেলে হোক আর মেয়ে হোক। বুঝতে পারছি? এটা গুরুত্বপূর্ণ কথা আমাদেরকে মনে রাখতে হবে। এরপরে নবীর নিদ্রাকালীন অবস্থা কেমন ঘটে? আল্লাহ রাসূলকে ইহুদি প্রশ্ন করেছে, নবীদের নিদ্রার সময় তাদের কি হয়, কি ঘটে? আমরা তো ঘুমাইলে জনমের ঘুম ঘুমাই, আর কোনো হুশ হুশ টুস নাই, কিন্তু নবীরা কি আমাদের মতো ঘুমায়? আমাদের ঘুম আছে কঠিন ঘুম, ওই পাশ দিয়ে চুরি করে লয়ে গেলেও টের পাই না, এরকম ঘুমান ঘুমায়। দইরা টাইম নিয়ে নিচে ফেলা, খাটের উপর দিয়ে নিচে ফেলাইলেও টের পায় না, এরকম মানুষও আছে, ঠিক কিনা বলেন? কিন্তু আপনার নবী আমার নবী ওরকম নয়। জিজ্ঞাসা করছে ঘুমাইলে নবীদের অবস্থা কি? আল্লাহ রাসূল বলেছেন যে নবীরা ঘুমাইলে, বিশেষ করে আমাদের নবী, অন্যান্য নবীদের একই অবস্থা, ঘুমাইলে চোখ, নবীদের চোখ ঘুমায়, অন্তর জাগ্রত থাকে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। চোখ ঘুমায়, অন্তর জাগ্রত থাকে, তাদের অন্তর কখনো ঘুমায় না। আল্লাহু আকবার। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আর একটা প্রশ্ন করা হয়েছে, কোন ফেরেশতা আপনার বন্ধু? কোন ফেরেশতা আপনার বন্ধু? সকল ফেরেশতাদের সর্দার হযরত জিবরাইল আলাইহিস সালাম। জিবরাইল আলাইহিস সালাম বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বন্ধু। সুবহানাল্লাহ। জিবরাইল বন্ধু, যখনই প্রয়োজন হয় বন্ধুরে ডাক দেন, যখনই প্রয়োজন হয় বন্ধু আইসা উপস্থিত হয়ে যায়, বন্ধু এখন এটা করতে হইবে, এটা আল্লাহর হুকুম, আল্লাহ এখন এটা বলছে, এখন হিজরত করতে হইবে, এখন আপনাকে এই ঘোষণা দিতে হবে, এখানে এইভাবে দাওয়াত দিতে হবে। কে বলছে? বন্ধু জিবরাইল আলাইহিস সালাম। মেরাজের সময় তিনি বলছেন, বন্ধুরে ও বন্ধু, আর ঘুমানো যাবে না, এখন আল্লাহর বাড়িতে যাইতে হবে, আল্লাহর সাথে দিদার হবে আপনার, ঘুমানো যাবে না, ওঠেন তাড়াতাড়ি, ঠিক কিনা? আল্লাহর নবীকে নিয়ে জিবরাইল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম, সত্তর হাজার রহমত বরকতি ফেরেশতা তাকে নেওয়ার জন্য বোরাক নিয়ে উপস্থিত হয়েছে। সুবহানাল্লাহ। এইভাবে করে নবীর বন্ধুকে জিবরাইল, আমাদের বন্ধুকে, আমাদের বন্ধুকেরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এগুলো আমার বন্ধু, ঠিক কিনা বলেন? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আমার বন্ধু না, বন্ধু হতে পারে না। আল্লাহ বলছেন সে তোমার বন্ধু কখনোই হতে পারে না। মুসলমানের বন্ধু মুসলমান, মোমেনের বন্ধু ইমানদারের বন্ধু ইমানদার। কোন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তোমার বন্ধু হতে পারে না। হ্যাঁ, সে আমার প্রতিবেশী হতে পারে, সে আমার এলাকার প্রতিবেশী, বন্ধু হোক চাই না হোক, তার সাথে খারাপ আচরণ করা যাবে না, ঠিক কিনা বলেন? তার সাথে ব্যবহার ভালো করতে হবে, কারণ আমার ভাষা, আমার ব্যবহার দেখে সে দিনে আকৃষ্ট হবে, যে মুসলমান হয়ে যেতে পারে, ঠিক কিনা বলেন? আমার ধর্মের কৃষ্টি কালচার, আমার আচার ব্যবহার দেখে সে আমার ধর্মের দীক্ষিত হয়ে যেতে পারে, সে বিধর্ম হয়েছে তো কি, তার সাথে খারাপ আচরণ করার কোনো সুযোগ ইসলামে নাই, ঠিক কিনা বলেন? কিন্তু তার সাথে বন্ধুত্ব করা যাবে না, কারণ আল কুফরু মিল্লাতু ওয়াহিদা, ওরা সবসময় মুসলমানদের দুশ্মন। ওরা সবসময় কি? খ্রিস্টান, ইহুদি, নাসারা, ব্রাহ্মণ্যবাদীরা, যত জাতি আছে পৃথিবীতে, মুসলমান ছাড়া অন্য যত জাতি আছে, এটা মুসলমানদের আর কখনো বন্ধু নয়। মাঝে মাঝে মিরা মিরা মিষ্টি মিষ্টি কথা কয়, এরপরে বাস দেয়, ঠিক কিনা বলেন? দেখেন ইরাক যুদ্ধে কি হয়েছে, ভালো ভালো কথা বলছে, কিন্তু কেউ সাহায্য করতে যায় না। আফগানিস্তানের যুদ্ধে এরা সবাই গেছে মুসলমানদেরকে, আফগানদেরকে ঠাঙ্গানোর জন্য, কিন্তু এদেরকে আমরা কোনো মুসলমান, এদের পক্ষে আমরা যাইনি মুসলমানদের পক্ষে, ঠিক কিনা বলেন? সারা পৃথিবীতে মুসলমানদের নির্যাতনের শিকার হচ্ছে। তাহলে বুঝে গেল কি ওরা আসল সময় এক, ওরা কি আসল সময় এক। মুসলমানদের বন্ধু মুসলমানই হতে হবে, ইমানদারের বন্ধু ইমানদার, মনে রাখতে হবে। কোনো হিন্দুর সাথে বন্ধুত্ব হতে পারে না। সে সুযোগ পাইলে সবল মারবে, সুযোগ পাইলেই আমার বারোটা বাজায় ছাড়বে, ঠিক কিনা বলেন? এই জন্য বন্ধু কারে বানাইতে হবে? ইমানদারদেরকে ইমানদার হিসেবে বন্ধু গ্রহণ করতে হবে, ইমানদারদেরকে বন্ধু বানাইতে হবে, মনে রাখতে হবে।